আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন করার প্রতিবাদে বহির্বিভাগ ব্র্যাকেটে আউটডোর এবং সমস্ত এমার্জেন্সি সার্ভিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। আমরা এসেছি মামনি হাঁসদার স্টোরি করতে, আমরা অভয়ের সংবাদ করতে আসিনি। এখানে অভয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু অভয়ের ঘটনার পোস্টার এখানে 6 লাখ। তো মামনি হাঁসদার মৃত্যুর পর Medinipur মেডিকেল কলেজ হাসপাতালে সান্নাটা শুনশান পরিস্থিতি। তবুও অভয়ার দগদগে ঘায়ের স্মৃতি, আমি যদি আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলাকে বলি যে এখানে লেখা আছে, বিচার পেলে অভয়া তবেই হবে মহালয়া। মহালয়া পেরিয়ে গেছে। প্রতিবাদী কণ্ঠস্বর রোধ করতে আরও একবার কলকাতা পুলিশ 163 দ্বারা জারি করলো মহামান্য হাইকোর্টের নির্দেশে। এখনও কিন্তু জলজল করছে, প্রস্ফুটিত হচ্ছে। 2রা অক্টোবর 2024 বাংলার মানুষ দেখেছে। এখানে বলছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। 50 দিন পেরিয়ে গেল, 50 দিন অনেক দিন পেরিয়ে গেছে, বিচার অধরায়। মহামান্য সুপ্রিম কোর্টে এখনও মামলা চলছে, 18 তারিখে শুনানি আছে সঞ্জয় রায়কে নিয়ে। তো সিবিআইয়ের ভূমিকা নিয়ে জুনিয়র ডাক্তাররা যে যে কথা বারবার বলছিল এবং ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বারবার, একাধিকবার নাগরিক সমাজ, সুশীল সমাজ সবাই সিজিও কমপ্লেক্স ঘেরাও করেছে, কিন্তু আলটিমেট আরও অপরাধী কিন্তু ধরা যায়নি। তাহলে এখনও অভয়ের বিচারের দাবিতে প্রতিবাদে প্রতিবাদে সরবের পোস্টারগুলো পরিষ্কার। আপনি যদি দেখেন একবার, এরা প্রত্যেকেই হচ্ছে রে পরিচিত মুখ। যা দেখছেন লালবাজার অভিযান 2রা সেপ্টেম্বর হয়েছিল 2024, ডাক্তারদের আটকাতে বসলো লোহার ব্যারিকেড, যদিও ব্যারিকেড উঠে গেছে, পরিস্থিতি পাল্টে গেছে। 2024 থেকে 2025 সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে তা কিন্তু পাল্টেছে। সিপি বিনীত গোয়েল পদত্যাগ, তাকে সরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, তাকে এডিজির পোস্টে নিয়ে গেছেন, গুরুত্বপূর্ণ পোস্টে নিয়ে গেছেন। আপনি যদি এই ছবিটা দেখাতে বলি ঐন্দ্রিলা ব্যানার্জিকে, যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সমর্থকরা তারা একে অপরের কাঁধে চেপে কিন্তু আরজিকরের দাবিতে জুনিয়র ডাক্তারদের যে ফ্রন্ট, তারা কিন্তু আন্দোলন করেছিল। কিন্তু আন্দোলন করলো, আন্দোলনের পরে বিচার ব্যবস্থার বিষয়গুলো নিয়ে কার্যত স্তিমিত হয়েছে, অস্তমিত হয়নি। তাহলে অভিযান, পাল্টা অভিযান, ডাক্তারদের এ ঘটনা হয়েছে। তাহলে মামনি হাঁসদার সংবাদ করতে এসে Medinipur মেডিকেল কলেজে যা পোস্টার দেখছি আমরা, এই বড় বাতিস্তম্ভ, এটা বাতিস্তম্ভকে ঘিরে কার্যত বাঁশের বেড়া দিয়ে সেই দগদগে আরজি করে 9 আগস্টের ঘটনার এখনও পোস্টারগুলো শুকিয়ে যায়নি, নির্লিপ্ত হয়ে যায়নি, বৃষ্টিতে ধুয়ে যায়নি। কিন্তু যেটা ধুয়ে গেছে সেটা মামনি হাঁসদার মৃত্যু আরএল স্যালাইনের পরিপ্রেক্ষিতে, তার বাচ্চাটাও মারা গেছে, তিনজন খুব সিরিয়াস কন্ডিশন।
তা আমরা এসেছিলাম মামনি হাঁসদা, কিন্তু পাচ্ছি হচ্ছে যে এই অভয়ের বিচারের দাবিতে 18 তারিখ, 18 জানুয়ারিটাকে শুনানি রয়েছে। কিন্তু তাহলে অভয়ের বাবা, অভয়ের মা তারা আবার মামলা করেছেন। তারা বলছেন যে তদন্ত ঠিকঠাক হয়নি, তদন্ত ঠিকঠাক এগোয়নি, বেশ কিছু তথ্যগত সমস্যা রয়েছে। তৃণমূল কংগ্রেস ছাড়েনি, কিন্তু আক্রমণ করতে ছাড়েনি। তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা জুনিয়র ডাক্তারদের আক্রমণ করেছেন এবং সেই সময় এবং বলেছেন একথা তৃণমূল কংগ্রেস শাসক দল যে সেই সময় যারা আন্দোলন করেছিলেন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, তারা কোথায়? তাদের তালিকা পড়বো নাকি? তারা বাইরে চিকিৎসা করায়, হাসপাতালে তারা পরিষেবা দেয়, হাসপাতালে পরিষেবা কম, বাইরে চিকিৎসা বেশি। এই বিতর্কে যাব না, এ কথা তৃণমূল কংগ্রেস বলছে। তৃণমূল কংগ্রেস বলছে, তৃণমূল কংগ্রেসের জায়গা থেকে বলছে, শাসক দলকে ডিফেন্ড করতেই হবে, এটা তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের কাজ। কিন্তু আমরা তো কাউকে ডিফেন্ড করতে আসিনি, আমরা তো মানুষের কথা বলতে এসেছি। মামনি হাঁসদার মৃত্যু হয়েছে, নিষিদ্ধ স্যালাইনকে যখন ঘোষণা করার পর কার অনুমতিতে, কিসের অঙ্গুলি হেলনে এটা চললো, এ প্রশ্নের জবাব তো আমরা চাইছি। তাই যেদিকেই তাকাবেন আপনি দেখুন দ্রোহের কার্নিভাল মনে আছে আপনাদের, ভোর জাগো রাত জাগো এসব হয়েছে। যেদিকেই তাকাবেন দেখুন সব জায়গাতে কিন্তু সেই অভয়ার ছবি রয়েছে। তাই অভয়ার সঙ্গে মামনি হাঁসদার কোনো মিল নেই, কিন্তু যেটা মিল আছে সেটা হচ্ছে কিছু পরিস্থিতি, কিছু পরিবেশ, কিছু ঘটনা, কিছু চলে যাওয়া এবং স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন, জিজ্ঞাসা এবং এখানকার সিওএমএইচের ভূমিকা, এখানকার ডাক্তারদের ভূমিকা, এখানকার আরএল স্যালাইনের ভূমিকা, নিষিদ্ধ, বন্ধ, নোটিশ তা সত্ত্বেও হলো, জানি না আরও কত মানুষের শরীরে গেছে, যে কথা আগেই বলছিলাম। তাই এই বিল্ডিংটা, গেটটা, তোরণটা সাদা ধবধবে আছে ঠিকই, কিন্তু সাদা ধবধবে তোরণে কিন্তু দাগ লেগেছে, মামনি হাঁসদার মৃত্যু হয়েছে। তাই এই বাংলার অগণিত মানুষ, 10 কোটি জনসংখ্যার যে পরিস্থিতি, মামনি হাঁসদার মৃত্যুতে কিন্তু হাড় কাঁপিয়ে দিয়েছে বাংলার যারা স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে চান অন্তত হাসপাতালগুলোতে। সরকারি হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন কেন উঠছে বারবার করে, কেন রিফিউজাল হচ্ছে, বারবার প্রশ্ন হয়েছে। তাহলে একদিকে দ্রোহের কার্নিভাল, একদিকে অভয়ের বিচার, এখনো পোস্টার জ্বলজ্বল করছে, আর সান্নাটা শুনশান পরিস্থিতি, সূর্যের যতই তাপ থাক না কেন, পরিবার থেকে কিন্তু পরিবার হারিয়েছে মামনি হাঁসদার পরিবার, তারা মামনিকে হারিয়েছে, তার বাচ্চাকে হারিয়েছেন। এই সমস্ত প্রশ্নের জবাব আমরা শাসক দলকে চাইছি যে who is the responsible, এ দায় কার, কেন আরএল দেওয়া হয়েছে, তার জবাব মানুষ চাইছে। আমরাও বলছি গোটা দেশ জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা, রাইট টু the health, স্বাস্থ্য অধিকার, অধিকারের নামে মৃত্যুর কোলে ঢলে যাবে, এর দায় তো নিতে হবে শাসক দলকে। তাই 12 জন চিকিৎসককে সাসপেন্ড করে এখানেই ক্ষান্ত থাকবে, নাকি এর পেছনে অনেক বড় র্যাকেট, মাথা কাজ করছে, মাথাদের খোঁজার দায়িত্ব কার? অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা তিনি নবান্ন থেকে বলছেন 12 জনকে তিনি সাসপেন্ড করেছেন, সিআইডি তদন্ত করছে। তাহলে স্বাস্থ্য ব্যবস্থা কি করছে? বিরোধীরা বলছে স্বাস্থ্য ব্যবস্থা দুর্নিবার ঝড় নেই, দুর্নীতির বাসা রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, দালাল রাজ আছে, দালাল চক্র আছে। Medinipur মেডিকেল কলেজ থেকে পেশেন্ট ভাঙিয়ে নিয়ে গিয়ে এখানে মেদিনীপুরের বিভিন্ন প্রাইভেট নার্সিংহোমগুলোতে নিয়ে যাওয়ার অভিযোগ আছে। তাহলে গরিব গুবরো খেটে খাওয়া প্রান্তিক স্তরে যারা শ্রমজীবী মানুষ, যারা রাইট টু the হেলথের জন্য এসেছিল, মৃত্যু হলো তার, mamoni hansdaর, তার সন্তান পৃথিবীর আলো দেখতে পেল না। এই সমস্ত প্রশ্নের উত্তর The Quiry চাইছে। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। জবাব তো চাইবই আমরা, কারণ জবাবটা এ কারণে চাইবো, কারণ এ বাংলায় অভয়ের মতো ঘটনা ঘটেছে। তাই শাসক দল যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক না কেন, দোহের কার্নিভালের সঙ্গে কিন্তু mamoni hansdaর এই সন্নাটা, শুনশান ঘটনার ছবি কোনোভাবে কিন্তু আপনারা ভুলে যাবেন না। তাই রোদের প্রখরতার সঙ্গে সঙ্গে সবকিছু নিভে যাবে এরকম ভাববার কারণেই। তাই Medinipur মেডিকেল কলেজ হাসপাতাল আজকে সংবাদের শিরোনামে কেন? এর দায় কার? Who is the responsible? বারবার প্রশ্ন করছি, জবাব তো দেনা পড়েগা, জবাব দেনা চাইয়ে। তাই 12 জন চিকিৎসককে সাসপেন্ড করে আলটিমেট কি শাক দিয়ে মাছ ঢাকছেন? এ প্রশ্নের উত্তর দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, Medinipur মেডিকেল কলেজ। নমস্কার।